নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ বছরের প্রথম দিন, তাই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বছর শুরু হতে না হতেই জাঁকিয়ে পড়েছে শীত, আর এই শীতের মরশুমে সাথে যদি নতুন বছর থাকে তাহলে কিন্তু একটু ঘুরেই আসা যায় কাছাকাছি কোনো এলাকা থেকে। এখনই দূরে দূরে কোথাও যাওয়া সম্ভব নয়, তাই আজকে বছরের প্রথম দিন বলে বেরিয়ে পড়লাম রায়গঞ্জে ফরেস্টের উদ্দেশ্যে। তো চলো আজকে আমিও ঘুরবো। বহু বছর পর আজ কিন্তু আমরা যাচ্ছি ফরেস্টে। বেরিয়ে পড়েছি, এখনোই ধরুন তিনটের মতো বাজে, তো একটু তাড়াতাড়ি যাচ্ছি, যেহেতু অনেকটা বড় ফরেস্টটা, সেটা ঘুরে দেখবার জন্য সময় লাগবে। আর এখন যাচ্ছি আমরা ফরেস্টে। তবে জানো তো, আজ কিন্তু ফরেস্টে প্রচুর লোক হয়, সেখানে কিন্তু পিকনিক স্পটে প্রচুর পরিমাণে পিকনিক হয়। তবে এখন ফরেস্টের মধ্যে আর পিকনিক করতে দেওয়া হয় না, নদীর যে তীরবর্তী জায়গা রয়েছে সেখানে কিন্তু পিকনিকের সমস্ত আয়োজন করা হয়ে থাকে। আমরা বোধহয় যাবার পথে রাস্তার ধারেই পিকনিকের সেই জায়গাগুলো দেখতে পাবো। চলেই এসেছি ফরেস্টের খুব কাছাকাছিতে। তোমরা হয়তো দেখে জায়গাটা চিনতেও পারছো, কারণ ফরেস্টের এই চারপাশ ঘেরা জায়গাটা দেখে কিন্তু আমরা যারা রায়গঞ্জের তারা খুব সহজেই চিনে ফেলতে পারি। আর এই হচ্ছে আমাদের রায়গঞ্জের কুলিক নদী, যার তীরবর্তী অঞ্চলেই কিন্তু এই রায়গঞ্জ ফরেস্ট মানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাখিরালয় অবস্থিত। আর এত বড় ফরেস্ট নিজ এলাকায় হওয়ার কারণে কিন্তু আমি অনেকটা গর্বিত বোধ করি। এখন আমরা যাচ্ছি চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে। তবে এই যে ডান দিকে যে পাশে দেখা যাচ্ছে জঙ্গল, আমরা যখন ফরেস্টে ঢুকে তার চারপাশটা ঘুরে বেড়াবো তখন কিন্তু হেঁটে হেঁটে আমাদেরকেও এই দিকটাতেই আসতে হবে ঘুরে ঘুরে দেখার জন্য। আর হ্যাঁ, সেখান থেকে কিন্তু আমরা এই হাইওয়েটাও দেখতে পাবো। এই হচ্ছে আমাদের রায়গঞ্জ ফরেস্টের আন্ডারে সেই লজ, যেখানে কিনা আগে শোনা যেত নায়ক নায়িকারা বা সিনেমার যার যত আর্টিস্ট তারা এসে উঠতেন। তখন এখানে এত উন্নত হোটেল বা লজ ছিল না বলে কিন্তু এখানেই তারা এসে উঠতেন। আর এখানে পাবলিকের ভিড়টাও একটু কম হতো, সে কারণেই এই জায়গাটাই তারা মনে হয় বেছে নিতেন। চলে এসেছি ফরেস্টের একদম গেটে। প্রথমে গাড়িটাকে আমরা পার্কিং করে নেব। এখানে নেমে গেছি। আর দেখো এই যে কত বড় একটা পার্কিং। আর এখন আমি যাচ্ছি টিকিট কাটতে।
হাজবেন্ড বলল আমি গাড়িটা পার্কিং করে আসি, তুমি গিয়ে টিকিটটা কেটে নাও। তবে দেখো টিকিটের মূল্য কিন্তু অনেকটা বেশি, একশো কুড়ি টাকা। আর কেউ যদি ক্যামেরা নিয়ে ঢুকতে চায় তার জন্য পারমিশন নিয়ে দুশো টাকা ফিস লাগবে। তো যাই হোক, এখন আর ক্যামেরা সেরকম একটা প্রয়োজন পড়ে না। এই দেখো টিকিট কেটে নিয়েছি, এবার দেখা যাক একশো কুড়ি টাকায় কি পাওয়া যায়। এই হচ্ছে আমাদের ফরেস্টের রুট ম্যাপ, যেখানে কোন দিকে গেলে কি দেখতে পাবো, কি কি রয়েছে সেই সবটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চলো টিকিটটা এবার আমরা জমা দিয়ে ভেতরে চলে যাই। ফরেস্টে ঢুকতেই হাতে ডান দিকে দেখাচ্ছে দর্শকের জন্য ভ্রমণের রাস্তা। তো চলো এই দিক দিয়ে সোজা আমরা এগিয়ে যাব। এভাবে প্রত্যেকটা দিকে কিন্তু আমাদের রুট ম্যাপ করেও দেওয়া রয়েছে যে আমরা কোন দিকে গেলে কোন স্পটটা দেখতে পাবো। তবে ভেতরে এসে যা দেখতে পাচ্ছি প্রচুর জঙ্গল আর প্রচুর পরিমাণে কিন্তু পাতা পড়ে আছে, পরিষ্কার সেরকম একটা আর কিছুই নেই বলা চলে। তবে ভেতরে গিয়ে আর বাকিটা বোঝা যাবে যে এখানে কি ব্যবস্থা রয়েছে। তবে হ্যাঁ, আমরা কিন্তু কেউ বাইরে থেকে চাইলে খাবার বা জলের বোতল কিছুই নিয়ে এখানে প্রবেশ করতে পারবো না, এখানে কোনো কিছুরই অ্যালাউ নেই। বছরের প্রথম দিন আর সকলে মিলে একসাথে এসেছি ঘুরতে, এটা অবশ্য একটা স্মৃতি। তো যাই হোক, চলো ওই দেখো উপরে কত পাখির বাসা, দেখতেও এত ভীষণ ভালো লাগছে। তবে আমি যতটা দেখতে পাচ্ছি ততটা ক্যামেরা বন্দি কিন্তু করতে পারছি না, কারণ গাছগুলো ভীষণই উঁচু, বড় বড়। তবে গাছগুলো দেখে একটা জিনিস যা বোঝা যাচ্ছে, গাছগুলো কিন্তু ভীষণ পুরনো, মানে অনেক দিনের পুরনো, বেশ বছরের পুরনো বলেই কিন্তু মনে হচ্ছে। তবে এত দূর হাঁটার পরে দেখে যা মনে হচ্ছে ভেতরে সেরকম কিছু নেই, শুধু হেঁটেই চলেছি হেঁটেই চলেছি আর পা গুলো ব্যথা হচ্ছে। আর দেখছি প্রচুর পরিমাণে জারুল গাছ। তো চলো কখন থেকে তো হেঁটেই যাচ্ছি, চারপাশে শুধু জঙ্গল, বন, পাতা। আর এই দেখো আমাদের পাশেই কিন্তু কুলিক নদী, তবে সেটাও কিন্তু একদমই পরিষ্কার করা নেই।
চলো, ওই যে দূরে একটা টাওয়ার দেখা যাচ্ছে, টাওয়ার বলতে কয়েকটা ফ্লোর উঁচু, যেখান থেকে আমরা উঁচুতে উঠে গোটা ফরেস্টটাকে দেখতে পারবো। তো সেখানে একটু উঠে দেখা যাক, এর থেকে উঁচু হয়তো আরো আছে, পরে আবার উঠলে সেটাও তোমাদেরকে দেখাবো। চলো এবার একটু ওপরে ওঠা যাক। টাওয়ার থেকে নেমে এসেছি, আর দেখো এখানে দেখা যাচ্ছে বড় বড় অনেকগুলো খরগোশ। আর দেখো মিউ কিন্তু ওদেরকে দেখে ভীষণ খুশি হয়েছে, কারণ ও অনেকদিন থেকেই খরগোশ দেখতে চাইতো। আর এই খরগোশ দেখার আগে কিন্তু আমরা একটা লোকাল মাছের যে অ্যাকোরিয়াম সেটা দেখেছি, আর একটা আমরা অ্যাকোরিয়ামে যেসব বিদেশি মাছগুলো রাখি সেটারও অ্যাকোরিয়াম দেখেছি, যেখানে প্রচুর ইন্টারেস্টিং মাছ রয়েছে, প্রচুর বড় বড় সাইজের অ্যাকোরিয়ামে মাছ রয়েছে, যা ভাব-, ভাবনার বাইরে। আমার বাড়িতেও অ্যাকোরিয়াম রয়েছে, তবে এত বড় মাছ কিন্তু আমার জীবনে ফার্স্ট। তো চলো সেগুলোকে আমি তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবো, কারণ সেই ভিডিওগুলো একটু বড়, আর এই ভিডিওর সঙ্গে অ্যাড করলে সেটা আরো বেশি বড় হয়ে যাবে। তাই চলো তোমাদেরকে বাকি অন্য জিনিসগুলো দেখাই। এখানে একটা খাঁচার মতো করা রয়েছে, যেখানে রয়েছে কোকাটেল, লাভবার্ড, বদ্রি পাখি, এসবগুলো কিন্তু রয়েছে, যে পাখিগুলো অবশ্য আমার বাড়িতেও রয়েছে। তো চলো এখানে অনেক পাখি একসঙ্গে খেলাধুলা করছে, কিচিরমিচির করে ডাকছে, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগছে। মাছের অ্যাকোরিয়াম, খরগোশ, পাখি সমস্তটা দেখার পরে আবার কিছু দেখার আশায় চলছি হেঁটে। কিছুই যদিও পাচ্ছি না, একমাত্র গাছ আর গাছের পাতা, ঝরে পড়া পাতা ছাড়া। তো চলো আরো কিছুটা হেঁটে দেখা যাক যদি কিছু দেখা যায়। তবে শুনেছি ওইদিকে কচ্ছপ রয়েছে, তবে কিছুজন বলছে তারা নাকি ঘুরে আসছে, তারা এখনো তার দেখা পায়নি। তো যাই হোক, আমরা কিছুটা এগিয়ে যাচ্ছি, যদি দেখা পাই তাহলে অবশ্যই যাব, আর যারা ফিরে আসছে সেখান থেকে তাদের কাছ থেকে খবর নিচ্ছি। এখন আমরা রয়েছি ফরেস্টের সবচেয়ে বড় টাওয়ারে, মানে ফরেস্টে ঢুকতেই হাতের বাঁদিকে রয়েছে। তো সেখান থেকেই এই ভিডিওটা তোলা। আহ, আমরা সেখানে গিয়ে কচ্ছপ দেখতে পাইনি, তো তার জন্যই ফিরে এসেছি। আর এখন এখান থেকেই একটু ছবি ভিডিও আমরা তুলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। যদিও এখানে এসে একশো বিশ টাকা দিয়ে টিকিট কেটে দেখার মতো কিচ্ছু পাইনি, কিছু পাইনি বললেও ভুল হবে। আমরা যে অ্যাকোরিয়ামে মাছগুলো দেখেছি সেগুলো ভীষণ ইন্টারেস্টিং, মানে একশো কুড়ি টাকা দিয়ে কেউ যদি তোমরা টিকিট কেটে আসো তবে বলবো তোমরা অ্যাকোরিয়াম দেখতে আসো। চলে এসেছি এখন আমরা একটা ক্যাফে, সেখানেই কিছু খাবার অর্ডার করার প্ল্যানিং চলছে, কি অর্ডার হবে জানি না, হালকা পাতলা কিছু আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব।
চলে এসছে আমাদের বেবি চিলি কর্ন, সেটা আমাদের খুবই ফেভারিট, তাই সেইটাই অর্ডার করা হয়েছিল দু প্লেট। আর সাথে অর্ডার করা হয়েছিল পিৎজা, তো সেটা আসতে বোধহয় একটু দেরি হবে। সেটা ছিল চিজি অনিয়ন পিৎজা। তো যাই হোক, আমরা বেবিকর্নটা খাওয়া শুরু করি। পিৎজাটাও দেখো এদিকে চলে এসেছে, তবে এখন খেয়ে দেখা যাক এগুলোর স্বাদ কিরকম। চলো তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমরাও এই খাবারগুলো খেয়ে নিই, সাথে এক কাপ কফি খেয়ে ফিরে যাব বাড়ি। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। তবে হ্যাঁ, পরবর্তী ভিডিওটা হচ্ছে আমরা যে অ্যাকোরিয়ামের মাছগুলো দেখেছি সেগুলো নিয়ে। তবে তোমাদেরকে কি বলবো, এত সুন্দর এক একটা অ্যাকোরিয়ামের মাছ তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমিও নিজে শান্তি পাচ্ছি না, তোমাদেরকেও বোঝাতে পারছি না। আর আরো একবার জানাই হ্যাপি নিউ ইয়ার।